ভেলার পাশে পথে পড়ে ভেলারও পড়ে না ওই যে ওই বমি করছিল বমি করতে করে পড়ে গেছে বমির একটা তো ইয়ে আছে গতি আছে না পড়ে গেছে ওখানে সঙ্গে সঙ্গে মানে পাঁচ মিনিট পরে লোকজন থাকার হাঁটা দিতে দিন লোকজন নেবে চেষ্টা করেছে পায়নি কালকের থেকে এই পর্যন্ত বোধ হয় পাঁচ সাতবার লোক না ভাই গেছে এমনি তো পাবলিক আগে নেবে চেষ্টা করেছে মানে ওখান থেকে ওই পর্যন্ত গিরে সব খোঁজখোঁজ করেছে সব দেখেছে ডুম মেরে মেরেও দেখেছে এই পর্যন্তই এ তাকে খুঁজে পাব পরিচয় কিছু জানা না না এই কিছু জানি বয়স কিছু অনুমান করা গেছিলো না অনুমান রাত তো অন্ধকারে কি গিরে দেবো ঘসব এখানে কোনো আলো থাকে না না আলো ওখানেও লাইট জ্বলে ওখানেও লাইট জ্বলে আচ্ছা লাইটই তো ভালো দেখা যায় না কেন ওই রকম বোধহয় কুড়ি পঁচিশে এইরকম হবে হ্যাঁ অনুমানিক আর কি হ্যাঁ অনুমানিক হ্যাঁ পুলিশকে ওই পাউলিকে খবর দিলো যে খুঁজিয়ে না পাওয়ার পরেও পুলিশকে খবর দিলো পুলিশ রাত্রেও এসছিল এই যে তারপরে আবার ওই ডুমুরেও এসছিলো এই যে আবার খোঁজ করিয়ে হ্যাঁ ও তখনও ডুমুরে এসছিলো পাউলি খোঁজার পরেও ডুমুরে এসছিলো এই যে খোঁজ করে পাওয়া যায়নি তারপরে মানে হয় বারোটা পর্যন্ত দেখেছে রাত দুটো পর্যন্ত লোকজন এখানে ছিল

Τέλο του 1995.